বাংলাদেশ ক্রিকেট থেকে আরও নক্ষত্রের বিদায় গাথা, আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিলেন মাহমুদুল্লাহ। 2027 বিশ্বকাপ নিয়ে বিসিবির পরিকল্পনা, দুই ক্রিকেটারের আইপিএলে যাওয়া নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। হামজাকে নিয়ে শেষ মুহূর্তে প্রস্তুতি সারছে বাফুফে, বাংলাদেশ তারকার জার্সি নাম্বার নিয়ে জল্পনা তুঙ্গে। সৌদি আরবে চলছে বাংলাদেশ ফুটবল দলের প্রস্তুতি, রাতে জামালরা হচ্ছে আল ওয়েদাতের মুখোমুখি। কোনো আড়ম্বর নয়, কোনো আভাস নয়, স্রেফ একটা ফেসবুক বার্তায় 18 বছরের আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানালেন মাহমুদুল্লাহ রিয়াদ। লম্বা জার্নিতে পাশে থাকার জন্য সতীর্থ ভক্ত পরিবারকে ধন্যবাদ জানিয়েছেন এই টাইগার তারকা। এর মধ্য দিয়ে রিয়াদ এখন লাল সবুজের জার্সিতে ভক্তদের স্মৃতির পাতায় জায়গা করে নিলেন পাকাপোক্তভাবে। বিস্তারিত।
একটা আঙুল আকাশের পানে, আরেকটা হাতে মুষ্টিবদ্ধ ব্যাট ভরসার প্রতীক হয়ে স্রষ্টার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপনের এই ছবি দিয়েই আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানালেন মাহমুদুল্লাহ রিয়াদ। ইতি টানলেন 18 বছরের বর্ণাঢ্য ক্যারিয়ারের। কোনো আনুষ্ঠানিকতা নয়, কোনো আড়ম্বর নয়, মাহমুদুল্লাহ রিয়াদ এক ফেসবুক বার্তায় নিজের যাবার ঘোষণা দেন। ফেসবুকে নিজের ভেরিফাইড পেজে রিয়াদ লেখেন, সকল প্রশংসা সর্বশক্তিমান আল্লাহর প্রতি। আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের সিদ্ধান্ত নিয়েছি। আমার সতীর্থ, কোচ এবং বিশেষ করে আমার ফ্যান যারা সব সময় আমাকে সমর্থন দিয়েছেন তাদের ধন্যবাদ জানাতে চাই। আবেগঘন বার্তায় মাহমুদুল্লাহ তার মা, বাবা এবং নিজের শ্বশুরকে ধন্যবাদ জানান। আলাদা করে ভাই এমদাদুল্লাহর কথাও তুলে আনেন, যিনি শৈশব থেকেই কোচ ও মেন্টর হয়ে রিয়াদের ছায়া হয়েছিলেন। বিদায়ী বার্তায় রিয়াদ জানিয়ে দিলেন, 22 গজের লম্বা সফরে তার ভরসার স্তম্ভ ছিল তার পরিবার। ক্যারিয়ারের উত্থান পতনে সমর্থন জুগিয়ে যাবার জন্য স্ত্রী ও সন্তানকেও ধন্যবাদ জানান রিয়াদ। আক্ষেপের সুরেই বলেন, ছেলে রাইদ লাল সবুজের জার্সিতে তাকে মিস করবে। বাংলাদেশ ক্রিকেটে একসময়ের পঞ্চপাণ্ডব যাদের ঘিরে রচিত হয়েছে একাধিক রূপকথা, তাদের একের পর এক নীরব প্রস্থানে ভক্তদের খারাপ লাগলেও রিয়াদ মনে করিয়ে দিলেন, সব কিছুর শেষ পারফেক্টলি হয় না, শুধু হ্যাঁ বা না বলে সামনে এগিয়ে যেতে হয়। সব ফরম্যাট মিলিয়ে বাংলাদেশে 10,000-এর বেশি রান করা চতুর্থ ব্যাটার মাহমুদুল্লাহ রিয়াদ। 2007 সালে কলম্বোর প্রেমাদাসায় শ্রীলঙ্কার বিপক্ষে অভিষেক হয়। এরপর আর পেছনে তাকাতে হয়নি। 239 ওয়ানডেতে 5,500-এর ওপর রান আছে, 4টা সেঞ্চুরি, 32টা ফিফটি। শতকের হিসেবে রিয়াদ বেশি সফল সাদা পোশাকে। টেস্টে 50 ম্যাচে 3,000 ছুঁই ছুঁই রান, 5 সেঞ্চুরি ও 16টা ফিফটিও আছে। টি-20তে 8 হাফ সেঞ্চুরির পাশাপাশি 117 স্ট্রাইক রেটে রিয়াদের নামের পাশে 2,444 রান।
বাংলাদেশ ক্রিকেটে সাকিবের পর লম্বা সময় ধরে অলরাউন্ডার হিসেবে সার্ভিস দিয়ে গেছেন মাহমুদুল্লাহ। 3 ফরম্যাট মিলিয়ে 166 উইকেট তার সামর্থ্যের প্রমাণ। মাহমুদুল্লাহ দ্রুতই আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানাবেন তার আভাস মিলেছিল কদিন আগেই। বিসিবিকে অনুরোধ করে গেল সোমবার নিজেকে সরিয়ে নেন বিসিবির কেন্দ্রীয় চুক্তি থেকে। 3 ফরম্যাটের মাঝে 2021-এর 24 নভেম্বর টেস্ট ক্রিকেট থেকে অবসর নেন মাহমুদুল্লাহ। গেল বছর 8 অক্টোবর বিদায় জানান টি-20কেও। ফর্ম তার সামর্থ্য অনুযায়ী কথা না বলায় বেশ কদিন যাবতই সমালোচনার মধ্যে ছিলেন মাহমুদুল্লাহ। সবশেষ এবার বাকি থাকা ওয়ানডের মাধ্যমে ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে নিজেকে গুটিয়ে নিলেন, সাথে লাল সবুজ জার্সিতে জায়গা করে নিলেন ভক্তদের স্মৃতির মণিকোঠায়।
ফোকাসে 2027 বিশ্বকাপ বিসিবি চায় নতুন করে নতুন পরিকল্পনায় এগিয়ে যেতে। শিগগিরই কোচিং স্টাফ ও ক্যাপ্টেনের নাম ঘোষণা হবে। সিলেক্টর, কোচ, ক্যাপ্টেনদের সঙ্গে বিসিবি আগাতে চায় নতুন মিশনে, জানিয়েছেন ক্রিকেট অপারেশনস কমিটির চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিম। এদিকে দুই ক্রিকেটারের আইপিএলে খেলতে যাওয়া ইস্যুতে কিছুই নাকি জানে না বিসিবি।
কোচিং স্টাফে ফিল্ডিং কোচ নেই, সেই ভূমিকায় কখনো ট্রেনার কখনো ক্রিকেটার। ম্যাচে গিয়ে ক্যাচ মিস, চোখে লেগেছে বাজে গ্রাউন্ড ফিল্ডিং। চ্যাম্পিয়ন্স ট্রফিতে জোড়া তালি দিয়ে এভাবেই চলেছে ফিল্ডিংয়ের প্রস্তুতি। ক্রিকেটারদের মাঝেই দেখা গেছে বিরক্তি। চ্যাম্পিয়ন্স ট্রফি ব্যর্থতার পর কোচিং স্টাফ নিয়ে নতুন ভাবনায় বিসিবি। নয়া ফিল্ডিং কোচ নিয়োগের কাজ বোর্ড গুছিয়ে এনেছে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে চুক্তির মেয়াদ শেষ হয়েছে হেড কোচ ফিল সিমন্সের। তারপরও ক্রিকেট বোর্ড নিজের সবচেয়ে বড় অ্যাসাইনমেন্টে ব্যর্থ হওয়া এই ক্যারিবিয়ানেই আস্থা খুঁজে ফিরছে।
কোচিং স্টাফে আমাদের এবার ফিল্ডিং কোচ ছিল না, খুব দ্রুততম সময় আসলে একজন ফিল্ডিং কোচ দলের সঙ্গে যুক্ত হচ্ছেন কিনা, পাশাপাশি হেড কোচ যিনি আছেন তারও তো আসলে এই চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত মেয়াদ ছিল, তার মেয়াদটা কি কোনো বাড়ানোর চেষ্টা করা হচ্ছে নাকি নতুন কাউকে খোঁজা হচ্ছে? আবার ক্যাপ্টেনেরও একটা বিষয় চলে আসে, মানে এই তিনটা ইস্যু আসলে আপনারা কিভাবে দেখছেন বা কিভাবে সামনে এগোচ্ছেন?
না, মানে কোচিং স্টাফ কারা থাকবেন এটা নিয়ে আমরা কাজ করছি। আমরা হয়তো 2-4 দিনের মধ্যেই অ্যানাউন্স করতে পারবো যে আমাদের জাতীয় দলের কোচ কে হচ্ছে বা অন্যান্য ক্ষেত্রে কাদের ব্যাপারে আমরা আগ্রহী বা কাদের ব্যাপারে কাদের সাথে আমাদের কথা হচ্ছে। ক্যাপ্টেনের ব্যাপারে নতুন করে অ্যানাউন্স করতে হবে, কারণ যেহেতু একটা টার্ম পর্যন্ত তার সময়সীমা বাধা ছিল, নতুন করে আবার অ্যানাউন্স করতে হবে, এটুকুই।
তার মানে শান্তই থাকছেন মোটামুটি ধরে নেওয়া।
এটা তো এটা বলি নাই, আমি বলছি একটু নতুন করে অ্যানাউন্স করতে হবে, সেটা যে কেউ হতে পারে।
হামজা দেওয়ান চৌধুরী বাংলাদেশে আসার সপ্তাহখানেক আগে যাবতীয় আনুষ্ঠানিকতা ঘড়ির কাঁটা ধরে চূড়ান্ত। কেবল ইপিএল তারকা বাংলাদেশের কত নম্বর জার্সিতে খেলবেন সেই সিদ্ধান্ত হেড কোচের জন্য ছেড়ে দিয়েছেন বাফুফে সভাপতি তাবিথ আউয়াল। ম্যানচেস্টার টু বাহুবল, তারপর ঢাকায় ন্যাশনাল টিমের ক্যাম্প হয়ে শিলংয়ের টিম হোটেল, সবকিছুই তৈরি এরই মধ্যে। হামজা ও তার পরিবারের সাথে বাকিদের টাইম শিডিউল করা হয়েছে সমন্বয়।
খেলাযোগের দর্শকদের কাছে কদিন আগেই জানতে চাওয়া হয় বাংলাদেশের কত নম্বর জার্সিতে হামজা চৌধুরীকে দেখতে চান। বুধবার সকাল পর্যন্ত ১৫০০-এর বেশি মানুষ জানিয়েছেন নিজেদের মতামত। বোঝাই যায় ইংলিশ প্রিমিয়ার লিগ তারকাকে ঘিরে বড় স্বপ্নে বিভোর এ তল্লাটের ফুটবল প্রেমীরা। কিন্তু হামজা আসলে ভারতের বিপক্ষে কত নম্বর জার্সি পরে খেলছেন সেটা ডিসাইড হয়নি এখনো। পুরো প্রক্রিয়া বাফুফে বস তাবিথ আউয়াল দেখভাল করছেন। তবে হামজাকে কোন জার্সিতে কোন পজিশনে খেলানো হবে সেটা একান্তভাবে ছেড়ে দেওয়া হয়েছে হেড কোচ হাভিয়ার কাবরেরার ওপর। জার্সি নম্বর ৮ নাকি ১৭, ফাইনাল ডিসিশন আসলেই তৈরি হয়ে যাবে লেস্টার সিটি তারকার প্রথম ন্যাশনাল টিম ম্যাচ কিট। তাবিথ আউয়ালের নেতৃত্বাধীন এই কমিটির আগে অন্তত এটুকু আন্তরিকতা চোখে পড়েনি ফেডারেশনের তরফ থেকে। দুপুর 12:30টায় হোটেল ইন্টারকন্টিনেন্টালে অফিসিয়াল প্রেস মিট, চাঙ্ক আধা ঘন্টার। গণমাধ্যম কর্মীদের জন্য আপাতত এটুকু সময় বরাদ্দ। একই দিন আছে আরও কয়েকটা ফটো সেশন। স্কুল ফুটবলের ক্যাপ্টেন ও ম্যানেজারদের সাথে সংক্ষিপ্ত জার্সি উন্মোচন অনুষ্ঠানে সময় দেবেন হামজা। সেখানে আছে ফটো সেশন পর্ব। ব্যাক টু ব্যাক বাফুফে পার্টনারদের সাথে ছবি তোলার কাজটাও সেরে ফেলা হবে তারপর। ১৯ তারিখ সন্ধ্যা 6:30টায় টিম প্র্যাকটিস। কিংস অ্যারেনাতে প্রথমবারের মতো বাংলাদেশের হয়ে অনুশীলনে যোগ দেবেন হামজা। স্প্যানিশ কোচ হাভিয়ার কাবরেরার ট্যাকটিক্সের সাথে সিনক্রোনাইজ করার কাজটা শুরু হবে এখান থেকেই। ২০ তারিখ ভোর 6:30টায় বাংলাদেশ দলের ভারত যাত্রা। ঢাকা থেকে ৯টার ফ্লাইট ধরে টিম কলকাতা হয়ে যাবে শিলং। সেখানে ভিভান্তা শিলং হোটেলে লোকাল টাইম বিকেল ৫টার মধ্যে চেক ইন করার টার্গেট। ভারতের সাথে বাংলাদেশের বিগ ম্যাচ ২৫ তারিখ। মিশন শেষ করে হামজার অবশ্য বিশ্রামের তেমন সুযোগ নেই, ফিরতে হবে ম্যানচেস্টারে। খেলাযোগ জানতে পেরেছে ২৭ মার্চ সিলেট থেকেই ফিরতি ফ্লাইট ধরবেন হামজা।
অবশেষে অবসরের ঘোষণা দিলেন মাহমুদুল্লাহ রিয়াদ। নিজের ফেসবুক পেজে একটি স্ট্যাটাসে জানিয়ে দেন তিনি।